আমি 100 প্লাস তুলবো, দেখি এই 100 প্লাসের মধ্যে আমার ভয়েসটা কেমন আসে সেটা আমি চেক করব। ইয়েস, 100 প্লাস। আর ভয়েসটাও আশা করি শুনতে পাচ্ছেন। ছোটোখাটো জ্যাম লেগে থাকে এই রোডে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন সামনে থেকে সূর্যের আলোটা মানে অস্থির লাগতেছে, কারণ এখন গোল্ডেন আওয়ার। আর ঘড়ির কাঁটা যদি বলি এখন বিকাল 4টা 52। আর এখানে যত বাইকের অ্যাসেসরিজ সব কিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে ফেনীর মিজান রোড, ডানে বামে সব কিছু। আর এটা হচ্ছে মিজান ময়দান। ওকে, আমরা অলমোস্ট চলে এসেছি গ্রামের দিকে, কিছু ফটোশুট করতেছে। আর আমি যে জায়গায় যাচ্ছি এই জায়গা তো আপনারা অনেকবারই দেখেছেন, ঝাউ বাগান। তবে আজকে আমরা এখানে থাকবো না, আমরা এখান থেকে বের হয়ে চলে যাব অন্যদিকে। চলেন। আর আমার বাম দিকে অনেক কাশফুল দেখা যাচ্ছে। আর এইখানে একটা রেস্টুরেন্ট হচ্ছে, ভাবা যায়। অনেকটা পথ চলে আসছি আমরা। আর আমার ডান পাশে হচ্ছে একটা পুকুর, বাট পুকুরটা দেখা যাচ্ছে না গাছের জন্য। আর বরাবর আমার এদিকে আসতে খুবই ভালো লাগে, একদম শহর থেকে খুবই আউটসাইড, যার জন্য মানে ঘুরতে ভালো লাগে। আর আমার গায়ে এখন একটু ঠান্ডা ঠান্ডা ফিল লাগছে, কজ চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছগাছালি, যার জন্য আপনার একটু ঠান্ডা মানে লাগতেছে আর কি। যেহেতু বাইক রাইড করতেছি তো আরও বেশি লাগতেছে। সো এখান থেকে আমরা ডানে চলে যাব। ইয়েস, ওয়াও, খুবই সুন্দর একটা পুকুর।
এই যে এই রাস্তাটা আমার কাছে অসাধারণ লাগে, কেননা রাস্তাটা সাপের মতো আঁকা বাঁকা হয়ে গেছে, আর রাস্তার পাশে হচ্ছে যাই এরকম গাছ। শীতকাল যখন আসবে একদম পুরোপুরিভাবে এই জায়গাটা দেখতে অস্থির লাগবে, অস্থির। এখানে এই বাড়িটা না অস্থির জায়গায়, আমার কাছে খুবই ভালো লাগে। এরকম গ্রামে একটা বাড়ি থাকলে মানে কি লাগে আর। এই যে আমরা এই জায়গাটা যাবো, এই জায়গাটা অনেক সুন্দর। এই যে কুয়াশা দেখা যাচ্ছে, উফ খুবই একটা শান্তি লাগতেছে। আমি কারোর জন্য অপেক্ষা করি নাই, আমি আজকে নিজে একাই বের হয়ে চলে আসছি। আমার যখন ঘুরতে ইচ্ছে করে তখন আমি বের হয়ে যাই, আপনারা তো জানেনই বরাবর আমার যখন ঘুরতে মন চায়, কোথাও যেতে মন চায়, আমি একা বের হয়ে যাই, কারোর জন্য আমি অপেক্ষা করি না। আর সূর্যটা দেখে না, ডুবো ডুবো অবস্থা, লাল হয়ে আছে, দেখা যাচ্ছে না হয়তো গাছের জন্য। আমরা একটা ভালো প্লেস খুঁজে দেখি। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখাবো, সমস্যা নাই, দেখা যাচ্ছে। একটু সাইড করে দাঁড়াই, আমি একটু ভিডিও শুট করে নেই, দাঁড়ান। রাস্তাটা ঠিক এদিকে অনেক দূরে চলে গেছে, আরেকটা চলে গেছে এইদিকে। আমরা এদিকে যাব আগে, তারপর ওইদিকে পরে যাব। ওকে, চলেন আমরা যাই সামনের দিকে। আচ্ছা, এখানে নাম কি দেখাচ্ছে আপনাদেরকে? এখানে নাম হচ্ছে লস্কর সড়ক। তারপর যা লেখা আছে সহনীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, দীর্ঘ 1.30 কিমি। এখন এইটা দেখাচ্ছে না ওইটা দেখাচ্ছে সেটা তো বুঝতেছি না। আচ্ছা চলেন আমরা এদিকে যাই, যেহেতু আপনাদেরকে বলেছি এদিকে যাব। আমার কাছে এত যে ভালো লাগতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দাঁড়ান একটা ভিডিও শ্যুট নিব আমি, একটু ওয়েট।
জায়গাটা অসাধারণ সুন্দর, অসাধারণ ভাই। এখানকার মানুষরা আসলে অনেক লাকি যে এদিকে থাকে। দেখেন না চারিদিকে তাকায় দেখেন না, খুবই সুন্দর ধান ক্ষেত দুই পাশে, আর মাঝখান দিয়ে এমন একটা রাস্তা, ওফ। আর সাথে হচ্ছে ঝাউ বাগান, I mean ঝাউ গাছ। এই যে ঘরটা না খুবই সুন্দর। এখানে যদি একটা টং দোকানের চায়ের দোকান হতো, ওফ কি যে বলবো, শান্তি লাগতেছে আমার, বিশ্বাস করবেন না, অনেক শান্তি লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা এসে। আচ্ছা ঠিক আছে, আর একটু পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। দেখি এখানে যে ভাই ব্রাদার ওরা লোকাল, ওদের সাথে একটু কথাবার্তা বলে তারপরে আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আমি একটু ছবি তুলবো এখানে, যার জন্য ওইদিকে যেতে হবে আবার। চলেন যাই। এই ভাইয়া আমার একটা ছবি তুলে দেবা? আচ্ছা জায়গাটার নাম কি, মানে রাস্তাটার নাম কি? তুলাতুলি রোড বলে। এটা কিসের মধ্যে পড়ছে, মানে আমতলিতে না? রোডটার নাম জানি না, কিন্তু এখানে মাঝে মধ্যে আসা হয় আর কি। এদিকে ভিতরে কোন দিকে যাওয়া যায়? এরপরের দিকে যাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি একটু পজিশন নিই, তারপর আমার একটু ছবি তুলে দিও।
তোমার কথা বলা, তোমার সাথে চলা, তোমার নরম আঙ্গুলের ছোঁয়া, সবই প্রেমের বর্ণমালা। আমি আর নেই আমার, এখন পুরোটা তোমার। তুমি এমনই একজন অনেক আদরে ভালোবাসার। তোমায় দেখার পর থেকে চাঁদ আর ভালো লাগে না, মনের ভুলেও করি না চাঁদের সাথে তোমার তুলনা। ও
ঘড়ির কাঁটা যখন 5:30, ঠিক এই জায়গায় আছি। আর জায়গাটা আসলে অনেক পিসফুল। আর আমি এখানে কিছু ছবি আর ভিডিও করছি, ওইগুলা আপনারা নিশ্চয় দেখছেন। কারণ এই যে এখানে এই ছোট ভাই দুজন, ওরা আছে এখনো। এই একটু হাই দিয়ে দাও। এই যে ওরা এখানে। আর এই দিক থেকে এই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, খুবই সুন্দর। ওয়াও, চারদিকে একটা অরেঞ্জ লেয়ার হয়ে আছে। আর এখানে একটা ই যাচ্ছে, কাক যাচ্ছে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা ব্যাক করব। তো ঠিক আছে, আপনাদের সাথে একটু পরে আবার কথা হচ্ছে মোটর ব্লগে। সো আমি বের হয়ে যাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো ভিউটা আর আমার সিনেমেটিক ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে অনেক বুলবুল পাখি, এই যে এই যে এই যে। <laughs> সো আমরা এখন একটু ডান দিকে যাই, চলেন একটু ঘুরে আসি ওদিক থেকে, কি আছে না না আছে জানি না, বাট দেখবো। তো ব্লগটা আর বেশি বড় করবো না। লাস্ট ভিডিও যেটা দিয়েছিলাম মহামায়া লেকে, আমার ফ্রেন্ডরা মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম। সো এটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর সো ভিডিওটা এখানেই শেষ করব না, আমি শহরে গিয়ে আলোর মধ্যে ভিডিওটা শেষ করব। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন। আর স্টার্ট বন্ধ হয়ে গেছে কেন? এই তো ঠিক আছে, ওকে। সো এখান থেকে বের হয়ে পরে আপনাদের সাথে আবার কথা বলবো। স্টার্ট বন্ধ হয়ে যায় কেন? কি তেল শেষ নাকি? আচ্ছা আমি একটু দেখি আগে তেল আছে কিনা।